আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল একটা সোফা নেব, কিন্তু ভাড়া বাসায় চাইলেও সব কিছু সম্ভব না। তাই ভাবলাম একটা স্টোরেজ বক্স নিই, কিন্তু অনলাইনে এত এত অ্যাড দেখে কোথা থেকে নেব আমি খুবই কনফিউজ ছিলাম। অ্যাট লাস্ট আমি kotorbd নামে একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি, যেটা আমি ক্যাপশনে ট্যাগ করে দিব আপনাদেরকে অবশ্যই। আর ওদের প্রোডাক্ট কোয়ালিটি এত ভালো ছিল। যাই হোক, প্রোডাক্টের কথায় পরে আসি, আগে আসি প্যাকেজিং। যেহেতু অনলাইন থেকে প্রোডাক্ট কিনেছি, ডেলিভারি ম্যানের সামনে বসে আমি আনপ্যাক করে ভালোভাবে চেক করে বুঝে নিয়েছি, তাই প্যাকেটগুলো আগে থেকেই খোলা ছিল। তো আমি দুইটা টুল নিয়েছি এখানে, একটা হলো ছোট টুল আর একটা সোফা। প্রথমে টুলটা আপনাদের ডিটেইলে দেখাই। এটার কালারটা ছিল বেবি পিঙ্ক। আমি তেমন কিছু চিন্তা করেই নেইনি, মানে ভেবেছি নেব আর নিয়ে ফেলেছি। আর এগুলো যে এতটা হেল্পফুল হবে এবং এত কোয়ালিটিফুল হবে যা বলার বাইরে, এত কম বাজেটে যে এগুলো পাওয়া যায় এখন আমার ধারণার বাইরে ছিল। আমি ভেবেছিলাম কোয়ালিটি হয়তো বা নড়বড়ে টাইপের হবে, কিন্তু বিশ্বাস করেন এগুলোর হাতে ধরে বা সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কত ভালো। এটার সাথে আলাদা পায়া দেওয়া থাকে, যেগুলোকে বাসায় এনে অ্যাটাচ করে নিতে হবে। আমি ছোট টুলটারটা অ্যাটাচ করেছি, তো বড়টারটা আর অ্যাটাচ করতে পারিনি। এবার আসি বড় যে সোফা বা স্টোরেজ বক্স বা যাই বলেন, এটার কালারটা ছিল আমার দোলনার কালারের সাথে ম্যাচিং করেই আমি এটা অর্ডার করেছিলাম। জানি না কোথায় কীরকম রাখবো, ডেকোরেশন আইডিয়া এখনও ভাবিনি, কিন্তু আগে থেকেই আমি দোলনার কালার নিয়েছি। আর কালারটা আমার কাছে খুব একটা খারাপও লাগে না। যাই হোক, এটা অনেক বড় আর অনেক ভারী ছিল, আমার তো খুবই কষ্ট হয়ে যাচ্ছিল এটা জাগাতে। এরপর আমি ভাবছিলাম এটার পায়াটা লাগাবো, কিন্তু এটা এত ভারী যে আমার একার পক্ষে এটা পসিবল না। যেহেতু এই সময় বাসায় আমি একা ছিলাম। আর এটার ভিতর কিন্তু হোয়াইট কালার করা ছিল, আর এটার ভিতরেও সেম চারটা পা দেওয়া ছিল। আমার মনে হয়েছে এ যাবৎকালে অনলাইন থেকে আমি যতগুলো প্রোডাক্ট পারচেস করেছি তার মধ্যে সবথেকে বেস্ট এবং কাজের একটা জিনিস হলো এটা। আমি অ্যাট লাস্ট একটা কাজের জিনিস কিনেছি, যেটা দিয়ে বেসিক্যালি আসলে সবার বাসাটা একেবারে টিপটপ গুছানো থাকবে। যেহেতু আমি অগোছালো মোটেও পছন্দ করি না, তো আমার জন্য অনেক পারফেক্ট একটা চয়েস ছিল। আপনারাও চাইলে পেজটা ঘুরে দেখতে পারেন।